আজিও প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে বসিল গুহার আধারে প্রভাত পাখির গান, না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ। সুপ্রভাত, আপনাদের সকলকে আমার নতুন ব্লগে স্বাগত জানাই। আজ শুক্রবার, একদম সকাল সকাল পৌঁছে গেছি মাও মার্কেট। এর আগে আমি আপনাদেরকে একটা ব্লগে দেখিয়েছিলাম এই মাও মার্কেটের কিছু চিত্র। আজ আবারও সেখানে পৌঁছে গেলাম গাছ কেনার লোভে। প্রকৃত বন্ধু তো আমাদের সেই গাছ, যাকে প্রাণে ভরে ঘরের মধ্যে রেখে দিলেও কোনোদিনও সে প্রতিবাদ করবে না। সত্যি রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ঝরের স্বপ্নভঙ্গের মতন আমারও বোধহয় এতদিন পরে প্রাণ জাগিয়া উঠিল। কখনো বা মণিপুরীদের সাথে ফুলের বাজারে, কখনো বা সবজির বাজারে নিজেকে খুঁজে ফেরা। আবারও খুঁজে ফিরতে চলে গেলাম মাও মার্কেট। চলুন তাহলে দেখা যাক মাও মার্কেটে আমি আর কি কি করতে পারি। সকাল তখন 6:30, তার মধ্যেই দেখুন পাহাড়ের উপর থেকে গাড়ি করে তারা মাও মার্কেটে এসে পৌঁছে গেছে। ভোর 4টের সময় বা 4:30 অথবা 5টার মধ্যে তারা এই মার্কেটে উপস্থিত হয়ে গেছে। আমি যখন গেছি তখন দেখছি ব্যাপারী প্রচুর জিনিস বিক্রিও করছে, আর কিছু ব্যাপারী জিনিস কিনে নিয়ে অন্য মার্কেটে চলে যাচ্ছে। তো গাড়িও দাঁড়িয়ে আছে, তার মাঝখানে এত ফুলের সমারোহ। এ ফুল তো নয়, যেন মন ভালো করার একটা সুন্দর পরিবেশ। বাজারের মধ্যে এসেই যেগুলোর দিকে সবথেকে বেশি চোখের দৃষ্টি আকর্ষণ করছে সেগুলো হচ্ছে এই টবে রাখা ফুল গাছগুলো। এত সুন্দর ফুল যে কি বলবো, প্রত্যেকটা ফুল গাছ একটার সঙ্গে আর একটা সুন্দর, কিন্তু দাম তো অনেক বেশি। কোনোটা বা 400, কোনোটা 500, কোনোটা বা তারও বেশি। সে যাই হোক, যখন আমার নেবার লোভ লেগেছে গাছ কিনবো তো কিনবো। যাই হোক, আমি ওদের কাছে প্রত্যেকটা গাছ জিজ্ঞাসা করছি দাম এবং কি গাছ। সব কটা গাছ তো আমার চেনা নয়, কারণ অনেকটা গাছই তো পাহাড়ের উপর থেকে ওরা নিচেতে নিয়ে এসে বিক্রি করছে। তো আমি তাদের কাছে বারবার ঘুরে যাচ্ছি, জিজ্ঞাসা করছি। এই বাজারটা শুধুমাত্র সবজি ফুলের বাজার। যে সমস্ত ফুল ওরা উপরে বসায় বা উপরে তৈরি করে সেগুলোকেই ওরা নিচেতে নিয়ে এসে বিক্রি করে। এর আগের ব্লগে আমি আপনাদেরকে মাও মার্কেটের একটা কাহিনী শুনিয়েছিলাম, তো সেইটাই হচ্ছে এই মাও মার্কেট।
তো আমার কিছু ফুল গাছ খুব ভালো লাগছিল, আমি সেখান থেকে ফুল গাছ কালেক্ট করবো বলে ওনাদেরকে জিজ্ঞাসা করলাম কত কী দাম। আর তারপরে দেখুন এইটুকুনি সময়ের মধ্যে আধ ঘন্টা এক ঘন্টা প্রায়, তার মধ্যেই সমস্ত ফুল গাছ বা সবজি সব প্রায় শেষের মুখে। আমি যখন গেলাম এই ফুল গাছগুলো একজন কিনে নিয়ে চলে যাচ্ছে, আমি তার কাছ থেকেই জিজ্ঞাসা করলাম কিনবো বলে, কিন্তু ওইটুকুনি মার্কেট থেকে আর একটা গাড়িতে তোলার জন্যেই সঙ্গে সঙ্গে 100 রুপিস বাড়িয়ে দিল। যাই হোক, আমি নিইনি, কারণ ওনার সাথে আমার দামের ঠিক পোষাচ্ছিল না, তাই আমি নিইনি। এটা ছিল ইনডোর প্ল্যান্ট, আমি কিন্তু নিইনি, কারণ আমার সঙ্গে ওর দাম একটু অন্য রকমের বলছিল, সেই জন্য আমি আর এটাকে নিলাম না। তো চলুন আর একটু এগিয়ে গিয়ে দেখা যাক আর কোন গাছ আছে। যে গাছগুলো আমার ভালো লাগবে সেগুলোই তো আমি নেব। তো আমি আর একটু মার্কেটটার মধ্যে ঘুরতে থাকলাম যে আর কোন কোন গাছ আমার ভালো লাগে। এই গাছটাও দেখুন কত সুন্দর, এই গাছটাও নিতে খুব ইচ্ছা করছিল, কিন্তু 500 রুপিস বলছে। এই একটা গাছ ছিল, এটাও খুব সুন্দর। দেখুন তাড়াতাড়ি করে গাছগুলো সব কিনে নিয়ে চলে যাচ্ছে। এরা কিন্তু পরে অন্য মার্কেটে বিক্রি করবে এবং এর থেকেও ডবল দামে বিক্রি করবে। এগিয়ে গেলাম। আর ওয়েদারটা দেখুন, মেঘটা দেখুন কত সুন্দর লাগছে। এই দৃশ্য এত অপূর্ব দৃশ্য যে কি বলবো, এত ভালো লাগছিল এই মার্কেটে এত সকাল সকাল এসে এইখানে ঘুরতে মন একদম ভালো হয়ে গেল। চলুন তাহলে দেখুন আপনারাও আমার সাথে বাজারটা। আমি এনার কাছ থেকে একটা ফুলের বুফে নিলাম আর নিলাম একটা ঘরের ইনডোরের মধ্যে রাখার গাছ। তো দুটো জিনিস নিয়ে 300 টাকা নিয়ে নিল। সকাল সকাল ওনারাও তো অনেক দূর থেকে ফুল গাছগুলো বা সমস্ত সবজি নিয়ে আসছে, তাই ওনারাও তো নেবেন। এর কাছ থেকেও আমি একটু ফুল নিয়ে নিলাম, উনিও নিলেন আমার কাছ থেকে 200। তো এমনি করে পুরো মার্কেট আমি ঘুরে, মাও মার্কেট ঘুরে নিলাম একটু এক চক্কর ঘুরে একদম বাড়ি চলে আসলাম তাড়াতাড়ি। 7টা 7:30টার মধ্যে আমি বাড়ি ঢুকে গেছি, কারণ আমাকে তো আবার অফিসের জন্য তৈরি হতে হবে। সকালবেলায় চা খেয়ে যাইনি, তো এসেই চা বিস্কুট নিয়ে তাড়াতাড়ি করে খেতে বসে পড়লাম। খুব ক্লান্ত লাগছিল। এখানে না আমাদের ওখানের মতন কলকাতার মতন যত্রতত্র চা বা চায়ের ঠেক নেই। যাই হোক, আমি তো সেখান থেকে চা কিনে খাইনি। এবার এসেই ফুল গাছগুলোকে বা ফুলের বুকেটাকে একটু ওয়াটার ফ্লাওয়ার ভাসের মধ্যে রাখবো বলে ওটাকে কাটছি, ফ্লাওয়ার ভাসের মধ্যে রেখে দিয়ে যাই, কারণ আমার অফিস থেকে আস্তে আস্তে তখন ফুল গাছ ফুলের তোড়াটা খারাপ হয়ে যাবে। এই একটা গাছ কিনেছি ইনডোরের, এটা 100 টাকা দাম নিয়েছে। দেখুন কত সুন্দর গাছটা।
আর একটা ইনডোরের গাছ নিয়েছি, সেটাও আমার খুব ভালো লাগছিল, সেটাও আমি নিলাম। খুব সুন্দর ছিল সেই গাছটাও, তো সেটাও আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই গাছটাও নিয়েছে 300, কিন্তু গাছটা আমার খুব ভালো লাগছিল। মেয়েকে পরে ফোন করলাম, মেয়ে বললো কি তুমি অনেক বেশি দামে নিয়েছো। আরে মণিপুরে তো দাম আছেই, আমি তো বারবার বলি, আপনাদেরকেও অনেকবার আমি বলেছি, মণিপুরের প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব কস্টলি। ওরা ওদের মতন করে বিক্রি করবে, সেটা তো হবেই কস্টলি। এই ফুল গাছটাও নিল 280, এটাও খুব সুন্দর ছিল, পাহাড়ি ফুল গাছ, খুব ভালো লাগছিল দেখতে, ফুলের কালারটাও খুব সুন্দর, এটাও আমি নিয়ে এসেছি। এরাই তো সত্যিকারের প্রকৃত বন্ধু, এদেরকে ঘরের মধ্যে রেখে দিলেও একটা শান্তি, এরা বাড়তে থাকবে, এরা ডালপালা পাতা সমস্ত ফুল দিয়ে পাতা গাছ সমস্ত সুন্দরভাবে বেড়ে উঠবে, এটা দেখেও একটা শান্তি। বসে পড়লাম সমস্ত গাছগুলো রেখে দিয়ে একটু চা খাবো, খেয়েই করব পুজো, কারণ সকাল সকাল পুজো করে যাবার সময় হয়নি। আমি তো বেরিয়ে পড়েছিলাম তখন 5:30 5:45টার সময়। তারপর নিজের গাছে জবা ফুল তুলে নিয়ে ঠাকুরের পুজো করব বলে ব্যালকনিতে গেলাম। দেখুন কত সুন্দর জবা ফুলটা আমার হয়েছে আর কত সুন্দর কালারটা। ফুলটাকে ফ্লাওয়ার ভাসের মধ্যে রেখে দিলাম, রেখে দিয়ে এবার পুজো করবো বলে বসে পড়লাম। আর কিনেছিলাম মুসম্বি লেবু, যেটা পাহাড়ের উপর থেকে ওরা নিয়ে এসেছে। তো আজ তাহলে ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ব্লগটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন, আর আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন।